সালাম অর্থাৎ আগাম বেচা কেনা জায়েজ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, যেমন এক, পণ্য ও মূল্য সুনির্দিষ্ট করা, অর্থাৎ ধান বেচা কেনা করার ক্ষেত্রে ধানের প্রকার, গুণগত মান এবং পরিমাণ সুনির্ধারিত হওয়া ও সে অনুযায়ী মূল্য চূড়ান্ত হওয়া। দুই, পূর্ণ মূল্য চুক্তির সময় হস্তগত করা এবং পণ্য প্রদানের তারিখ ও স্থান নির্ধারিত করে নেওয়া। তিন, কোনো নির্দিষ্ট ক্ষেতের দান দেওয়া এটি শর্ত না করা ইত্যাদি। নির্দিষ্ট ক্ষেতের দান দেওয়ার শর্ত করে আগাম বেচা কেনা করলে চুক্তি নাজায়েজ হবে, বৈধ হবে না। বাইআ সালাম তথা আগাম বেচা কেনা করার ক্ষেত্রেও মূল্য হওয়া উচিত যুক্তিসঙ্গত পর্যায়ে। অগ্রিম দাম দেওয়ার কারণে মূল্যের মধ্যে অনেক বেশি তফাৎ করা এটি ঠিক নয়, এটি শরীয়তের ভাষায় গোবনে ফাহিশের অন্তর্ভুক্ত। এক হাজার টাকার বিনিময়ে পাঁচ অথবা ছয় মাস পরে তিন অথবা চার মণ দান দেওয়ার বিষয়টিও এ পর্যায়ে পড়ে। দেখতে পারেন আলা সুনান চোদ্দ নং খণ্ড চারশত বারো নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক ছয় নং খণ্ড একশত ষাট নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার পাঁচ নং খণ্ড দুইশত চোদ্দ নং পৃষ্ঠা।